তো এখন জিনিসটা খোলা হচ্ছে এবার আমাদের এন্ড প্রোডাক্টটা বিরিয়ানি। হ্যাঁ, পুরো এন্ড টু এন্ড বিরিয়ানি বানানো হলো, রাইট আমাদের? হ্যাঁ, এন্ড টু এন্ড বিরিয়ানি বানানো হয়েছে। এই তো জিনিসটা এবার দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আলু আছে ভেতরে। আরে কলকাতা বিরিয়ানির আলু না থাকলে হয়। এইবার এই রংটা বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মাংস হয়ে গেছে একদম, না সফট হয়ে গেছে একদম পুরো কাচ্চি বিরিয়ানি, তাই তো এটা?
কাচ্চি দম বিরিয়ানি।
কাচ্চি দম বিরিয়ানি। আমাদের এখন শুরু হয়ে গেছে বিরিয়ানি খাওয়া।
পাঁচ প্লেটে
छेद হয়েছে।
অভিজিৎ এখন তুলে তুলে সার্ভ করছে এক একজনকে।
কাটিংটা দেখো, বিরিয়ানি কাটটা দেখো।
আহ হুম,
तो कहते हैं खुला खुला के राइस खुलता है। हाँ।
रिव्यू के लिए वेट कर रहा हूँ मैं। हाँ
हाँ हाँ,
अच्छा है।
वो तो पहले बनाता था इसलिए मैं इसलिए बोला भाई साहब मैं बिरयानी खाऊं।
गरम है गरम।
অভিষেক এখন রাইস কাটছে, রাইসের প্যাকেট। আমাদের নতুন রাইস এসছে, Zebra brand extra long basmati rice
From
from
কিন্তু মাছগুলো এখনো নিচে
from Pakistan.
from Pakistan.
Charcoal কোথায়? Charcoal
Okay, G T road से ही है,
That's okay.
G T road,
G T road Pakistan.
G T road ये हमारा घर के हमारे घर के सामने है जीटी रोड।
हाँ,
এইখানে দেখাই কিভাবে প্রিপেয়ার হচ্ছে বিরিয়ানি। এটা অভিজিৎ আমাদের রিনাউন্ড শেফ বিরিয়ানি বানানোর জন্য, খুব ভালো বিরিয়ানি বানায়। তো প্রথমে কি কি করেছে একটু বলবে অভিষেক, ওই অভিজিৎ?
দাঁড়াও আসছি।
अरे ये बताते हैं, बहुत राज का बात है। आज आज राज निकलवा ही लेते हैं।
आज तो रिकॉर्डिंग हो रहा है, आज तो उसको पता, सब कुछ पता चल जाएगा हम लोगों को। আমি আর দেখতে পাচ্ছি এখানে মোটামুটি ও এটা কি নুন, নুন তেল দিয়েছে, কিছু তেল দিয়েছে, দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়েছে, হলুদ গুঁড়ো দিয়েছে, নুন দিয়েছে আর দই দিয়েছে।
নুন
আর এখন কি দিচ্ছে? জিরে,
না, এটা ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো। আচ্ছা, এটা জিরে।
এটা জিরে গুঁড়ো।
আচ্ছা,
এটা রেশিও হবে টু is to one বলে দিলাম আজকে।
आज राज पता चल गया है।
মানে ধনে টু টু থাকলে জিরে ওয়ান। এটা আবার কি?
এটা চিলি ফ্লেক্স একটু স্পাইসির জন্য।
এবার যাবে আমাদের বিরিয়ানি মশলা।
রাঁধুনির বিরিয়ানি মশলা।
হুম, যে কোনো বিরিয়ানি মশলাই চলে। আচ্ছা, বিরিয়ানি মশলা, গরম মশলা সব যাবে এখন। আমি ওরকম স্পেশাল কোনো মশলা বানাই না।
ए रितुदा,
তো কলকাতায় সবাই বলে অনেক আমেরিকা দাদার
ও
এটাকে চাवलটা ভিজাতে,
বিরিয়ানি আমার স্পেশাল মশলা, এসব কোনো স্পেশাল মশলা নেই।
চালটা ভিগাইতে হবে, ঠিক আছে, চালটা ভিগাও তাহলে।
हाँ, एक कप में
ना पापा ना पता है ना तुमको?
दो जन एक कप।
अरे ठीक है, तुम्हारे यहाँ पे पानी देखो बंद करना पड़ेगा कि नहीं?
हाँ, भेजाते हो।
আর এখানে এখানে আমি কোনটা ভিডিও করবো বুঝতে পারছি না।
এটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম।
তোমার বিরিয়ানি মশলা দিয়ে দিল,
আমার ওই আমেরিকা দাদার বিরিয়ানির মতো এইসব কোনো স্পেশাল মশলা নেই ভাই, পরিষ্কার রাঁধুনি মশলা দোকান থেকে কেনা গরম মশলা এটা।
এটা কি মশলা আবার? গরম মশলা। হুম, না কিন্তু আমি খেয়েছি অভিজিৎ অভিজিতের বিরিয়ানি বেশ ভালোই হয়।
কিন্তু আমি যখন আমি যখন বিরিয়ানি মশলা কিনি, আমি ওই বিরিয়ানি মশলার ইনগ্রিডিয়েন্টস গুলো দেখে নিই,
আমি অভিজিতের বিরিয়ানি খেয়েছি আগে, খারাপ হয় না, ভালোই হয়।
যেটা আমার লাগবে অ্যাকচুয়ালি ইনগ্রিডিয়েন্টস গুলো আমি দেখে নিই, এটুকু আমি করি।
চারজন, এটা ছজন।
तुम ज्यादा करके बनाओ, ठीक है?
अरे
रात में भी हम लोग खा ही लेंगे उसको, अगर ज्यादा भी होगा तो।
হুম,
गजब होशियारी है।
হুম, এদিকে ফটাফট করে চাল দিয়েই যাচ্ছে অভিষেক।
হয়ে গেছে, ছজন চাল হয়ে যাবে।
আরো দিয়ে দাও একজনের।
রাত রাত্রিবেলা भी हो जाएगा।
কতটা চাল দেখি?
अरे प्रचुर चाल
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, এটা পুরো ভর্তি হয়ে যাবে।
रात्रि में भी हो जाएगा।
মাটনও তো আছে অনেকটা না, মাটন আরো দিয়ে দেবো সবটা।
हम्म, ये रात्रि में भी हो जाएगा।
না না না, সবটা দিতে হবে না, এটা কাফি আছে। আইটেম করবে বলে।
মাটনটা আর একটু দিলে ভালো হতো।
না না, মাটন যথেষ্ট আছে, ঠিক আছে।
এটা কি হলো?
চার পিস করে মাটন পেলে না, রাইট? আমরা আমাদের এখানে ছ পিস করে পাবো যা আছে। এদিকে যখন এরা বিরিয়ানি বানাচ্ছে, আমি একটু বাইরেটা দেখিয়ে দিই। বাইরে রোদ উঠেছে কিন্তু বাইরে বেরোতে পারছি না আমরা, খুব ঠান্ডা। আমরা আবারও পাহাড়ের মধ্যে, পাহাড়ের ওপরে রয়েছি একেবারে। আহ, বাইরেটা এইখান দিয়ে দেখা যাচ্ছে প্রপার্টিটা থেকে, চারদিকটা। এইখান দিকটা থেকে মনে হয় আমি পাহাড়টা দেখাতে পারবো। আহ এইখান থেকে পাহাড়টা দেখা যাচ্ছে সুন্দর। এই যে পাহাড় চারদিকে, আমরা পাহাড়ের উপরেই রয়েছি। আর এইখানে বিরিয়ানি তৈরি হচ্ছে।
কম পড়েছে না?
ও, আরো নতুন বিরিয়ানি মশলা, অন্য মশলা নাকি এটা?
হুম,
দিয়ে দিলে কেন ওর মধ্যে অতটা?
কি হয়েছে?
একটু মিট মশলা দেবো।
মিট মশলা।
हाँ, सब में ना एरो मार्क करके लिख देंगे कौन क्या मसाला है।
नहीं नहीं, ये थोड़ी कुकिंग वीडियो है, ये हम लोगों का फन वीडियो है।
ये ऐसे ही छोड़ दे, पानी की पानी डाल दे।
হ্যাঁ छोड़ दीजिए।
नहीं नहीं, এটা কস্তুরি মেথি।
হুম,
আর দেবে না? তুমি তো পুরো মশলার দোকান নিয়ে এসছো পুরো সাথে করে।
কি বললাম আমি তোমাকে?
মশলায় মশলা চলছে, মানে বিরিয়ানি যত রকম মশলা মার্কেটে আছে বিরিয়ানি বা সব নিয়ে এসছে অভিজিৎ। আমি একটু মশলার ওর কালেকশনটা দেখিয়ে দিই। এটা হলো অ্যাজ এ শেফ ওর এইখানে পুরো মশলার কালেকশন রয়েছে। এখানে অভিজিতের নানান রকম মশলা রয়েছে। এইখানে আবার কি সব রয়েছে, লঙ্কা গুঁড়ো, হুম, শুকনো লঙ্কা। আমি এন্ড প্রোডাক্টটা দেখবো তাহলেই হবে। এন্ড প্রোডাক্টটা যেরকম বানাও ওরকম হলেই হলো।
ওরকমই হবে, বাট কলকাতা বিরিয়ানিতে যেরকম মাংস সেদ্ধ করে করে ওই সব,
আর এখানে আলু টালু নেই তাই তো আমাদের বিরিয়ানিতে আজকে?
আবার আলু ফালু কেটে দেবে কেউ, কেটে দিলে দাও, আমার কোনো সমস্যা নেই, দাও আলু দাও,
না লাগবে না, লাগবে না।
देते हैं देते हैं।
নিম্বু কাটকে দিয়ে।
এখন আমাদের মাটন দেওয়া হলো, ওই যে মশলাটা তৈরি হয়েছিল তার মধ্যে এখন মাটন দেওয়া হলো।
डोसा तो मिलेगा ही डेफिनेटली,
মাটনটাকে ম্যারিনেট করা হচ্ছে মশলা দিয়ে।
डोसा तो डेफिनेटली मिलेगा ही मिलेगा, वो तो रहता ही है।
আজকে বিশ্বজিৎ মুভি লাগানোর চেষ্টা হচ্ছে আমাদের এই সিক্সটি ইঞ্চেস স্ক্রিনে। কি মুভি দেখবো আমরা? ফ্র্যাঙ্কেনস্টাইন। সার্চ কর লো না। अरे आगे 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 आखिर में है, लास्ट में। हम्म this one. हाँ, अब ये मूवी देखेंगे फ्रैंकेनस्टाइन। टेन सीन फ्रैंकेनस्टाइনের সাথে এখানে বিরিয়ানি প্রিপারেশন চলেই চলেছে। আলু দেওয়া হয়েছে, মাংস দেওয়া হয়েছে ম্যারিনেট করে।
You missed one special thing.
আর এখানে আবার গানও চলছে।
You missed one special thing.
কি মিস করলাম আবার? চিকেন দিয়েছো,
I would not tell that. Hmm.
দু পিস দু চার পিস চিকেন দিয়েছো, গুড।
Oh, মুরগি।
এখানেই তো ছিল এটা।
প্রিপারেশন চলেছে বিরিয়ানি। আরে বাবা, এটা তো বেসিল লিভ না
ना, बेसिल हम लोग तुलसी नहीं डालते हैं इसमें, मटन या चिकन में।
কি এটা? ये क्या है फिर?
ये मिंट लीव है।
ও মিন্ট।
बेसिल का हम लोग
দেখা যাক এখন কি হচ্ছে। ওরে বাবা, এখানে ভাত হবে, ভাতের মধ্যে বেশ গোলমরিচ এসব চলছে। গোলমরিচ বলছি, সরি, কি কি আছে এখানে? গোলমরিচও আছে, রাইট?
হুম,
গোলমরিচ, এলাইচি, তারপর ওই দারচিনি, লবঙ্গ।
दालचीनी,
এটা আবার কি জিনিস?
তো সাহাজিরা বলে।
শাহি জিরা, শাহি জিরা। এর মধ্যে ভাত হবে, তার ভাতের মধ্যে একটা ভালো ফ্লেভার আসবে, তাই তো?
ইয়েস।
यस, और तेज पत्ता,
হুম, নাইস।
तेज पत्ता भी तो पड़ता है।
আর এদিকে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে সব মশলা টশলা দিয়ে।
बाहर निकाले तो
অ্যাকচুয়ালি আমাদের পাঁচজনের জন্য মাটন আছে আর একজনের জন্য চিকেন আছে। এর মধ্যে চিকেন মাটন একসাথে মেশানো হয়েছে। এটা আবার কি নিয়ে এলে?
স্টার আনিস,
কি এটা, কি বলে এটাকে?
স্টার আনিস,
স্টার আনিস। বাবা,
এটাকে বলে হচ্ছে পাথর কা ফুল।
পাথর কা ফুল। মানে ভাবা যায় আমেরিকাতে বসে ছেলেটা এইসবগুলো জোগাড় করেছে, হ্যাঁ, শুধু রান্নার শখের জন্য।
এটা হচ্ছে জাবিত্রী।
জাবিত্রী, এবার দেখছে জাবিত্রী। আরো কিছু দেবে?
এটা হলো ব্ল্যাক কার্ডামম, মানে বড় এলাচ যেটাকে বলি আমরা।
আচ্ছা, হয়ে গেছে তো মোটামুটি সব দেওয়া, মশলা সব দেওয়া গেছে মোটামুটি।
হ্যাঁ, মশলা সব দেওয়া হয়ে গেছে মোটামুটি।
এটা এটা
তেল দেবো, নুন দেবো, এখনো বাকি আছে।
ঠিক আছে, দাও, তারপরে দেখা যাক কি হবে।
নুন দিলাম।
আচ্ছা, নুন যাচ্ছে এখন জলের মধ্যে।
জলটা হতে হবে পুরো সমুদ্রের জলের মতো টেস্ট।
আচ্ছা
তারপরে তেল দেবো যেন ভাতগুলো আটকে না যায়,
আচ্ছা, আর দিতে হবে না তেল,
একে অপরের সাথে আটকে না যায়। অনেকটা চাল আছে তো, তো লাগবে। আর একটু তেল বেশি দিতে হয়। বিরিয়ানি একটু ভালো খেতে গেলে সেটাই কখনো হেলদি হয়? বিরিয়ানি কোনোদিন হেলদি হয় না, হয় না। ইনফ্যাক্ট ভালো খাবারই কখনো হেলদি হয় না।
ভালো। এর জন্য আমি বিরিয়ানি তোমার হাতেই খাই, আমি নিজে বানিয়ে খাই না।
বিরিয়ানি খেতে গেলে একটু
আরে বাস, এখানে কি হচ্ছে? ও, ফ্র্যাঙ্কেনস্টাইন চলছে এখানে, ফ্র্যাঙ্কেনস্টাইন চলছে। একটু এদিকটাও ভিডিও করা যাক।
তো আজকের দিন আমাদের এভাবেই কাটবে, সকাল বিকেল শুধু রান্না হবে, রান্না খাওয়া। আমরা বাইরে বেরোতে পারবো না, কেন বাইরের টেম্পারেচার মাইনাস বারো ছিল সকালবেলা, এখন হয়তো একটু কমে দশ টস হয়েছে, কিন্তু মাইনাস দশ। হ্যাঁ, তো বাইরে বেরোনো যাচ্ছে না, এত ঠান্ডা। তো হোক, এখানে জল গরম হোক, তারপরে রাইসটা হোক, তারপরে দেখা যাক কিরকম হবে।
हाँ
বেরিয়ে আসলে ভয়ঙ্কর হয়েছে।
এখন জলের মধ্যে আবার লেবু টেপা হলো।
हाँ
আরে তোমার তো মনে হয় আমাদের ইন্ডিয়াতে এরকম ভাবে বিরিয়ানি বানায়, তুমি যা বিরিয়ানি বানাচ্ছ, তুমি এটা দেখিয়ে দিলে লোকে আর বিরিয়ানি মানে দাম ডবল করে দেবে।
हाँ,
তুমি এই বিরিয়ানি এইভাবে বানাচ্ছ দেখিয়ে দিলে।
আমেরিকা দাদার বিরিয়ানি তো নয় এটা।
अरे अब घी भी डालें।
লোক বলে আমেরিকা দাদার বিরিয়ানি খাবে।
জলের মধ্যে অসাধারণ সব জিনিসপত্র মেশানো হয়েছে, জলটাই খেলে মনে হয় আম, চায়ের মতো খাওয়া যাবে এটা।
लाए हैं लाए हैं,
বাঘাবাড়ি
बागाबाड़ी लाए हैं।
क्यों नया पैक क्या कहेंगे, मेरे पास काटा हुआ है।
ये लीजिए, वो घर में यूज कीजिएगा।
ঘি, ঘি বেরোলো। ঘি কোথায় দেবে?
ये बांग्लादेश से लाए हैं घी।
হ্যাঁ, পাকিস্তানের রাইস, বাংলাদেশের ঘি কোথায় দেবে এটা?
गरम गरम पानी में इसको भिगो के रखना पड़ेगा, गरम पानी में इसको भिगो के रखना पड़ेगा सर, रखना पड़ेगा सर
किसको?
घी को,
घी को।
घी को?
हाँ मतलब उसको पिघलना पड़ेगा,
इस पे इस पे इस पे
মেল্ট the ঘি।
पर
সেই সুন্দর আহ, ভাতগুলো এখন মানে যে ওই অত সুন্দর ডেকোরেট করে যে জলটা বানানো হয়েছে, তাতে ভাত সেদ্ধ করার পরে হাফ সেদ্ধ ভাত এখন ঢালা হচ্ছে মাটনের ওপরে। এটা আমাদের পুরো ভাত আছে, আমাদের সবার ভাত। এই যে এটা নিয়ে নাও না এটা। হ্যাঁ, এখন এইটা রেডি হয়ে এই সিল্ড হবে ফয়েল পেপার দিয়ে, তারপরে এটা ওভেনে চলে যাবে। ওভেন কততে রয়েছে? চারশো পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইটে। চারশো পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইটে এটা এই ওভেনের ভেতরে চলে যাবে।
है थोड़ा बहुत। हम्म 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 वो बड़ा वाला, इससे भी बड़ा है वो।
हाँ,
অভিষেক এখানে আজকে ব্ল্যাক ফ্রাইডে চলছে আমাদের এখানে, তো অভিষেক এখন কি কিনবে তুমি?
ये मन तो ये वाला कर रहा है।
बोस, बोस स्पीकर। मैं तुमको अच्छा बोस स्पीकर बोलता हूँ, ये अच्छा नहीं है। बोस का अलग स्पीकर आता है।
এই তো চলছে, এটারই বড় সাইজ ওইটা। এটা কি খারাপ আছে?
Same family.
হুম same, ওটা বড় সাইজ ওটা খালি। मतलब क्या बोलते हैं उसको, डीबी ज्यादा है उसका, मतलब সাউন্ড ज्यादा है না।
এবার এর উপরে ঘি দিতে হবে।
ঘি এখন না।
ঘি এখন দেবে না, পরে। এবার সিল হয়ে গেছে আমাদের।
সুন্দর সিল করেছে অভিজিৎ। এইবার এটা, হ্যাঁ আমি মুভিও দেখতে পাচ্ছি না, এটাও ঠিক করে করতে পারছি না, দুটো মিলিয়ে মানে একটা হ্যাপাজার্টলি হচ্ছে।
সিলটাই মেন, তার কারণ ভেপারে হবে না পুরো রান্নাটা।
আহা হা, এবার এটা ঢুকে গেল আমাদের ওভেনের ভেতরে চারশো পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইটে। কতক্ষণ চলবে এটা?
চল্লিশ মিনিট মিনিমাম,
দিল টাইমার,
चालीस मिनट चलेगा, साढ़े चार सौ पे।
টাইমার
বাট
টাইমার টাইমার চল্লিশ মিনিট, তাই তো?
হ্যাঁ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
ঠিক আছে, তো পঁয়তাল্লিশ মিনিট চলবে। ঠিক আছে, আপাতত হোক, তবে দেখা যাক কী হবে। ব্যাস কিছু লাগবে না, ওটা পঁয়তাল্লিশ মিনিট হবে ওটা। এখন
স্টার্ট করতে লাগবে না?
স্টার্ট আছে, ওভেন করে দিয়েছো তাই তো? টাইমার অন আছে, ওভেন চলছে, সব আছে, বেঁকে আছে, আর কি করবে?
ওকে,
ঠিক আছে, আমাদের এখন বিরিয়ানি বেরিয়ে গেছে। টোটাল কতক্ষণ হলো অভিজিৎ? কতক্ষণ ছিল ভেতরে?
কি জানি forty five minutes, another thirty minutes,
ওকে, তাহলে এক ঘন্টা পনেরো মিনিটের মতো ছিল।
forty five minutes four seventy five টেম্পারেচারে ছিল।
হ্যাঁ, এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে ওটা কুক হয়েছে। এবার আমরা ঘিটাকে একটুখানি গরম জলে গলাচ্ছি, গলিয়ে এটার উপরে দিয়ে সার্ভ হবে বিরিয়ানি। আমাদের আজকের মোটামুটি এটাই দিয়ে আমাদের লাঞ্চ হবে, তাই তো?
হুম
ওকে, তো এখন জিনিসটা খোলা হচ্ছে। এবার আমাদের এন্ড প্রোডাক্টটা বিরিয়ানি। হ্যাঁ, পুরো এন্ড টু এন্ড বিরিয়ানি বানানো হলো, রাইট? আমাদের হ্যাঁ, এন্ড টু এন্ড বিরিয়ানি বানানো হয়েছে, মানে একদম স্ক্র্যাচ থেকে।
হুম
ও হো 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 হো, এটা কাটলে মনে হয় সব ভালো লাগবে দেখতে আরো, যখন কাটবে তুমি।
হুম
ও, এটা এখনো গলেনি, তো ভেতর দিকে দাও। হুম
ওই
দিয়ে দাও, বাস এরকমই থাকবে তাই তো? এখন গলে গলে ভেতরে যাবে নাকি?
হুম
তারপরে কাটবো আমরা, কেটে খাবো।
হুম আমি এখনই কেটে দিচ্ছি একটু। হুম এবার ঘিটা গোলটা বেরোচ্ছে, গলাটা সাইড দিয়ে দিতে হবে।
বাইরে যা ঠান্ডা, হ্যাঁ আমার দম বেরিয়ে গেছে জলটা ঠান্ডা থেকে গরমে, মানে কমপ্লিকেটেড নিচের ইয়েটা, শাওয়ারটা।
ওই সব জায়গায় একই সব,
প্রথমে এত ঠান্ডা জল বেরোচ্ছিল।
ওই ওই একই সব জায়গায়, ওই ওই একটাই নব, ওটাই ডান দিক বাঁ দিক ঘোরাতে হবে, উপরে করতে হবে।
হ্যাঁ, যাই হোক, প্রচুর ঠান্ডা, বাইরে দেখে মনে হচ্ছে কটকটা রোড, আর জানলা খুললে দরজা খুললে থাকা যাচ্ছে না। এই তো জিনিসটা আবার দেখা যাচ্ছে। আহা, আলু আছে ভেতরে। মানে কলকাতা বিরিয়ানির আলু না থাকলে হয়। এইবার এই রংটা বেরোচ্ছে। আহা হা, মাংস হয়ে গেছে একদম, না সফট হয়ে গেছে একদম, পুরো কাচ্চি বিরিয়ানি, তাই তো এটা?
হুম হুম কাচ্চি দম বিরিয়ানি।
কাচ্চি দম বিরিয়ানি।
কাচ্চি তার কারণ হচ্ছে কি মাংসটা কাঁচা দিয়েছি তো আমরা রান্না করে
কাঁচা আমরা পাকিয়ে রান্না রান্না করে দিইনি, মানে মাংসটা কোনো রকম পুরো মাংসটা, হ্যাঁ কিছুতেই আমরা একটু রান্নাও করিনি মাংসটা কোনো কিছুতে।
দমে হয়েছে পুরো ব্যাপারটা, দম দম হুম পুরোটা দমে হয়েছে, দম। এবার আমরা এটাকে একটু গুঁড়ো করে
ঠিক আছে, তো এই হলো আমাদের বিরিয়ানি। এবার যখন খাওয়া হবে দেখা যাক কে কীরকম বলে, সেখানেই অভিজিৎ সার্টিফিকেট পাবে।
হয়তো একটু নুন ফুন কম হতে পারে, but rest of the thing will be good.
hmm,
নুন তাও ভাতে কম হতে পারে, জলটা জলটা ঠিকই ছিল নুন অনুযায়ী।
ঠিক আছে, যা হয়েছে আমরা খেয়ে নেবো আজকে। আমাদের রাতের বেলার,
এটা ফোর সেভেন্টি ফাইভে না দিয়ে ফাইভ হান্ড্রেডে করলে একটু গ্রেভিটা যে আছে অতটা দেখছো তলায় গ্রেভি একটু আছে, ওই গ্রেভিটা পুরোটা মরে যাবে।
হ্যাঁ এবার আমাদের রাতে ফিশের ব্যাপারটা করতে হয়, প্রচুর ফিশগুলো আছে, ওইগুলো একটুখানি দেখে নিতে হয় কী করতে হবে না হবে।
হুম
তুমি তো টায়ার একটু তো যাবে না পাঁচ
আমাদের এখন
रायता वायता बनाते हैं।
প্লেটে
শুরু হয়ে গেছে বিরিয়ানি খাওয়া।
খেদ হয়েছে।
অভিজিৎ এখন তুলে তুলে সার্ভ করছে এক একজনকে।
কাটিংটা দেখো, বিরিয়ানি কাটটা দেখো।
আহ হুম,
तो कहते हैं खुला खुला के राइस खुलता है। हाँ,
দারুণ, নাইস। দিয়ে দাও একটা একজনকে, বিশ্বজিৎ মহাপাত্রকে দিয়ে দাও।
यही तो हमेशा का है, अपने फास्ट पसंद हो गया।
ঠিক আছে না, খাবার খাবারই তো খেতে আসো এখানে।
খাবার খেতে আসা
চামচ
হ্যাঁ দিয়ে দাও, আর দিও না, ও পরে নিয়ে নেবে যখন লাগবে। আর হুম লে লো, ফার্স্ট প্লেট
খা কে দেখো।
ले लीजिए চামচ।
सर दही बना था लेकिन दही नहीं खाऊंगा, आप खाइए।
দাদা বৌদি আসেনি।
লো লো স্টার্ট করো।
स्पून लेके आते हो तो
আর্সেনালও নয়, দাদা বৌদিও নয়।
এটা অভিজিৎ, অভিজিৎ দাদা বুঝলে।
এখান থেকে অসাধারণ ভিউ, মানে এগুলো এই এটাই এনজয়মেন্ট এরকম জায়গায় আসার জন্য।
তুমি কফি খাচ্ছ নাকি সাথে?
क्या ये उल्टा है, कोई सूखा है।
ও আচ্ছা,
ए मैंने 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 धो के रखा था मेरा वाला को। रिव्यू के लिए वेट कर रहा हूँ मैं। हाँ
हाँ हाँ,
अच्छा है।
वो तो पहले बनाता था इसलिए मैं इसलिए बोला भाई का मैं बिरयानी खाऊं। हम्म हम्म।
गरम है गरम।